জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে সাবেক মন্ত্রী, এমপি সহ সবার লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত। এবারে জানিয়ে দিব ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান এফ রহমান। জানিয়ে দিব ব্রিটিশ সরকারের কাছে যে সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস। এবারে জানিয়ে দিব সাবেক প্রতিমন্ত্রী আরাফাতকে ধরিয়ে দিলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা। সর্বশেষ জানিয়ে দিব স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সাবেক মন্ত্রী, এমপি সহ সবার লাল পাসপোর্ট বাতিলের সিদ্ধান্ত। সাবেক প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী বাধ্যতামূলক অবসর ও চুক্তি নিয়োগ বাতিল হওয়া সচিবদের লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে। বুধবার পাসপোর্ট অধিদপ্তরকে তাদের পাসপোর্ট বাতিল করার নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগ। মন্ত্রণালয়ের নিরাপত্তা সেবা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মশিউর রহমান বলেন, আমরা এরই মধ্যে অভিবাসন ও পাসপোর্ট অধিদপ্তরকে এ বিষয়ে নির্দেশনা দিয়েছি। তারা প্রক্রিয়াটি শুরু করেছে এবং শীঘ্রই আদেশ জারি করা হবে। জানা গেছে, ওই লাল পাসপোর্ট বাতিল হয়ে গেলে যাদের নামে ফৌজদারি মামলা রয়েছে বা গ্রেপ্তার হয়েছেন এমন সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যদের সাধারণ পাসপোর্ট পেতে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হতে হবে। সেক্ষেত্রে আদালতের আদেশ পাওয়ার পরই তারা সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সালমান এফ রহমান। সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তানজিনকে দেখেই লোলুপ লিপসায় মাতেন সালমান এফ রহমান। ছলে বলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে। আর তানজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয় ভাজন। ভেতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়ে দরবেশ বাবা খ্যাত ব্যবসায়ী রাজনীতিক এই সালমান এফ রহমানের। হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ারবাজার কেলেঙ্কারির জন্যই বরাবর কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নারী লিপসার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মুনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, উনি এক সময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভি বা একুশে টিভিতে। তখন থেকেই ওনার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেরই ধারণা তাদের মধ্যে একটা বাজে সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের প্রভাবটা পড়ছে আমার বেবি ও আমার নিজের উপর। টেলিভিশনের অনুষ্ঠান সূত্রে সালমান এফ রহমানের সঙ্গে পরিচয় হয় ব্যবসায়ী মুনিরের স্ত্রী জাকিয়া তাজিনের। এরপরে বাড়ে ঘনিষ্ঠতাও। তাদের কাছের মানুষের কাছ থেকেও শোনা যেত অনৈতিক সম্পর্কের গুঞ্জন। তাকে তালাক দিতে মুনির রাজি না হয় সালমান এফ রহমানের গুপ্ত চরিত্রটা বেরিয়ে আসে নগ্ন রূপে।
এ বিষয়ে মুনির বলেন, সালমান এফ রহমান আমাকে ডেকে নিয়ে যায় তার অফিসে এবং সেখানে তিনি বলেন যে তুমি তানজিনকে ডিভোর্স দিবা আটচল্লিশ ঘন্টার মধ্যে। সেই সঙ্গে তিনশো টাকার একটা স্টাম্প দেখিয়ে বলেন যে তুমি এখানে সই করবা। ভুক্তভোগী এ ব্যবসায়ী বলেন, ওই স্টাম্পে আটটি শর্ত লেখা ছিল। তার মধ্যে ছিল, আমি কখনই আমার কোম্পানিকে নিজের বলে দাবি করতে পারবো না, আমার স্ত্রীর নামে সোশ্যাল মিডিয়া বা টিভি চ্যানেল কোথাও কোনো অভিযোগ করতে পারবো না। ব্রিটিশ সরকারের কাছে যে সহযোগিতা চাইলেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহম্মদ ইউনূস বাংলাদেশ থেকে যুক্তরাজ্যে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনতে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় ডক্টর ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চান। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান। শফিকুল আলম বলেন, আমরা বৈশ্বিক বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে জানি যে শেখ হাসিনা সরকারের সময় বাংলাদেশ থেকে প্রচুর টাকা পাচার হয়ে গেছে। যুক্তরাজ্যে বিপুল সংখ্যক মানুষ বাড়িঘর করেছেন। পাচার হওয়া এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে ফেরত আনা যায় সে বিষয়ে ব্রিটিশ সরকারের সহযোগিতা চেয়েছেন ডক্টর ইউনূস। সরকার পাচার হওয়া অর্থ ফেরত এনে দেশ পুনর্গঠনের কাজে লাগাতে চায় বলে উল্লেখ করেন শফিকুল আলম। বুধবার ব্রিটিশ হাইকমিশনারের সারা কুক ছাড়াও জাপানের রাষ্ট্রদূত ইয়ামা কিমোনোর প্রধান উপদেষ্টার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। আরাফাতকে ধরিয়ে দিলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা। সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তরিকুল ইসলাম ভূঁইয়া। মঙ্গলবার বিকেলে পল্টনের জামান টাওয়ারে জনতার অধিকার পার্টির দলীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। তরিকুল ইসলাম ভূঁইয়া বলেন, আমি স্বতন্ত্রভাবে নির্বাচন করেছি, কারণ আমি দেশের মানুষকে দেখাতে চেয়েছিলাম আওয়ামী লীগ একক কেন্দ্রিক নির্বাচন করে, তারা সুষ্ঠু নির্বাচন করবে না। ভোটের দিন সকালেই ভোট বর্জন করেছিলাম, কারণ আমার উপর হামলা করা হয়েছিল। তাৎক্ষণিক গণমাধ্যমের সামনে ভোট বর্জনের ঘোষণা দেয়। আরাফাতকে উদ্দেশ্য করে তিনি বলেন, তাকে আমার কাছে রোহিঙ্গা মনে হয়। তার আচার আচরণ চলাফেরা একেবারে গুন্ডা স্টাইল। তার মতো একটা বেয়াদবকে মন্ত্রী বানানো হয়েছে, তাও আবার তথ্য প্রতিমন্ত্রী। জনতার অধিকার পার্টির চেয়ারম্যান বলেন, নির্বাচন করতে আমার যে খরচ হয়েছে এই ক্ষতিপূরণের জন্য আরাফাত এবং প্রধান নির্বাচন কমিশনের বিরুদ্ধে বাহাত্তর ঘন্টার মধ্যে আইনগত ব্যবস্থা নেব। আরাফাতকে যে ধরিয়ে দিতে পারবে, আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে তুলে দিতে পারবে, আমি তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব এবং তার সঙ্গে তার পরিবারকে সাত দিনের জন্য কক্সবাজারে ট্যুর ফ্রি করে দেব। এর আগে বিশ আগস্ট রংপুরের সবজি বিক্রেতা নিহতের ঘটনায় আরাফাতকে আসামি করে মামলা করা হয়।
স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে ফেনীর উত্তরের তিন উপজেলা ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়ার শতাধিক গ্রামের দুই লাখের বেশি মানুষ। এতে তলিয়ে গেছে রাস্তাঘাট ও ঘর বসতি। নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে বন্যা দুর্গতরা। এদিকে ফুলগাজীতে বন্যার পানিতে মাছ ধরতে গিয়ে এক তরুণের মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত নিখোঁজ হয়েছেন একজন। উদ্ধার করা হয়েছে চার হাজারের অধিক মানুষ। পাহাড়ি ঢল ও বন্যার কবল থেকে রক্ষা করতে সোনাগাজী উপজেলার বড় ফেনী নদীর উপর নির্মিত মুহুরী রেগুলেটরের চল্লিশটি গেট খুলে দেওয়া হয়েছে। এছাড়া ফেনী সদর ও দাগনভূঞা উপজেলার চারটি ইউনিয়ন ছোট ফেনীর নদীর পানিতে প্লাবিত হয়েছে। ভয়াবহ এই বন্যায় বানবাসী মানুষদের উদ্ধারে বুধবার দুপুর আড়াইটা থেকে কাজ শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। জেলা প্রশাসন সূত্র জানায়, বন্যা কবলিতদের উদ্ধারে সেনাবাহিনীর ছয়টি বোট ফুলগাজী ও পরশুরামে উদ্ধার কাজ শুরু করেছে। তাদের আরও ছয়টি বোট এবং কোস্টগার্ড ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করেছে। উদ্ধারের জন্য সশস্ত্র বাহিনীর হেলিকপ্টার প্রস্তুত আছে। একই সঙ্গে বিজিবি সদস্য ও জেলা স্বেচ্ছাসেবক পরিবারের শত শত স্বেচ্ছাসেবক উদ্ধার ও খাদ্য সহায়তা করছে। এদিকে বিকেলে আইএসপিআর এর পক্ষ থেকে এক বার্তা দিয়ে জানানো হয়, ফেনী জেলার পরশুরাম ও ফুলগাজীতে বন্যার্ত উদ্ধারে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে স্পিডবোট ও হেলিকপ্টার।